2 years.
So hey guys, আবার চলে এসেছি তোমাদের সামনে একটা ধামাকা প্র্যাঙ্ক নিয়ে। তো তোমরা টাইটেল ফ্যামিলি থেকে বুঝতে পারছো কী টপিকের প্র্যাঙ্ক চলবে। তো আজকে আর বেশি লেট করবো না বন্ধুরা, আজকে ধামাকা প্র্যাঙ্ক চলবে। যেহেতু তোমাদের বৌদি ভাই মানে Disha এখন ঘরে নেই, সবে পুজো দিয়ে বাইরে গেছে, ঠিক আছে, হয়তো ওই তুলসীতলাতে পুজো দিচ্ছে বাইরে। তো সেই ফাঁকে আমি একটা ধামাকা প্রাঙ্ক এনেছি মাথায়, ঠিক আছে, এনেছিলাম অনেকক্ষণ, সেটাকে আজকে সফলতা করবো। যেহেতু দেখতে পাচ্ছ এটা সিগারেট, ঠিক আছে, তোমাদেরকে দেখাই, দাঁড়াও ক্যামেরাটা একটু এক জায়গায় রাখি। তো গাইস দেখতে পাচ্ছ এটা সিগারেট, ঠিক আছে, প্লিজ। তো গাইস এই সিগারেটটা নিয়ে আজকে ধামাকা প্রাঙ্ক করবো দিশার উপরে। জানি না দিশার রিয়াকশান আজকে কেমন হবে, কিন্তু Disha আজকে আমার কাছে মারাত্মক লেভেলের ক্লানি খাবে। তো আজকে বেশি বকবো না ভাট। তো দিশার আসার প্রায় টাইম হয়ে যেতে পারে, তার আগে আমার ক্যামেরাটাকে লুকাতে হবে। লুকিয়ে ওর আজকে সেই মারবো, সেই আজকে সেই লেভেলে মারাবে। জানি না দিশার রিয়াকশান কেমন আসবে, কিন্তু আমার রিয়াকশান আজকে মারাত্মক। তো বেশি লেট করবো না, চলো ক্যামেরাটাকে লুকিয়ে ফেলি। ততক্ষণ জন্য বাই, ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকো, সেই এনজয় হবে, সেই এনজয়। চলো। তো গাইস ক্যামেরা ফাইনালি লুকিয়ে ফেলেছি, ঠিক আছে। আর যে Disha এখনো পর্যন্ত আসেনি, ঠিক আছে, এখন মনে হচ্ছে পুজো দিচ্ছে, এক মিনিট দেখি। গাইস Disha এখনো পুজো দিচ্ছে, ঠিক আছে। তো আজকে এটাকে আমি ওর স্কুল ব্যাগে রাখবো, যেহেতু কালকে স্কুলে গেছিলো, আমি এটাকে স্কুল ব্যাগে রাখবো রেখে, যেহেতু এটা গাইস বোঝা যাচ্ছে না এটা কি সিগারেট না কি বোঝা যাচ্ছে না, ঠিক আছে, আমিও এমন ভাব দেবো না আমি কিছু জানিই না, ঠিক আছে, তো লুকিয়ে দেবো। তো এইটাকে নিয়ে আজকে স্কুল ব্যাগে ঢুকিয়ে বলবো এটা তুমি কোথায় পেয়েছো। যাই হোক ভিডিও তোমরা দেখতে পাবে, তো বেশি লেট করবো না, চলো ভিডিওটাকে দেখতে থাকো, সেই এনজয় হবে, ঠিক আছে। ততক্ষণ আমি ভিডিওটাকে ততক্ষণের জন্য আমি ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিই। তো গাইস ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি, ঠিক আছে, যেহেতু সন্ধ্যেবেলা, সন্ধ্যা দিয়ে পড়তে বসবে এখন, ঠিক আছে, পড়তে বসলে ধরা পড়ে যাবে, সেই এনজয় হবে। তো এরা দেখতে থাকো, সেই এনজয়, সেই এনজয়। ও মা,
2,000 years.
পড়তে বসে, তুমি বাইরে যাবা? বাইরে যাবা?
বাইরে বাইরে তুমি যাবো,
দরজাটা দিয়ে দিও, আমি পড়তে বসলাম।
পড়তে বসবা তো বসো।
বাইরে গেলে যাও না, দরজাটা দিয়ে দাও।
আমার বোর্ডটা দাও তো, ওই সাদাটা দাও, নিচে নিচে যে হালকা বোর্ডটা, ফেলে দিও না যেন কিছু। এটা আবার কি?
अभी मजा आएगा ना भिड़ो।
কি ব্যাপার,
কি গো এটা? কি এটা? সিগারেট?
কি ব্যাপার, তোমার ব্যাগে কি করে আসলো?
কি ওটা সিগারেট?
তোমার কি মনে হচ্ছে? লজেন? লজেন মনে হচ্ছে তোমার?
কোথা থেকে আসলো ওটা?
কোথাতে আসলো মানে? কোথার থেকে আসলো?
এটা কি? আমি তো বুঝতে পারছিলাম না প্রথমে, এটা সিগারেট?
কোথার থেকে আসলো? তোর ব্যাগে কোথার থেকে আসলো এটা?
আমি জানি না কি,
তুই জানিস মানে? কোথা থেকে সত্যি করে বল।
আমি জানি না। আমি তো বই বার করতে গিয়ে দেখলাম, আমি ভাবলাম এটা পেন্সিল ফেন্সিল হবে মনে হয়।
কবে থেকে খাওয়া শিখলি?
হ্যাঁ, আমি এটা দেখিনি কখনো, আমি জানি না কিন্তু।
কবে থেকে খাওয়া শিখলি? একদম এই হাতে বাড়ি মারবো। কবে থেকে খাওয়া শিখলি সত্যি করে বল।
আমি কি করে জানবো এটা কার, কি জানি কি। আমার ব্যাগের মধ্যে কে রেখেছে?
বাবা রে, chocolate flavour, madam chocolate flavour খাও।
কি বাবা, আমি কখনো দেখিনি ওটা।
তোর ব্যাগে কি করে আসলো?
আমিও তো সেটাই ভাবছি। আমি তো স্কুলে যাওয়ার আগে এই ব্যাগ কেউ নিইনি,
কি করে ভাবছি মানে? তা হাওয়ায় উড়ে উড়ে তোর ব্যাগে এসছে?
কেউ রেখেছে নাকি স্কুল থেকে, আমি জানি না।
তার টাকা চুলকাচ্ছে যে তোর ব্যাগে রেখে দেবে কিনে।
আমি জানি না এটা কোথা থেকে এসছে।
মাথা গরম করবি না, তাড়াতাড়ি বল কোথা থেকে পেয়েছিস।
আরে আমি জানি না সত্যি,
বলতে বলেছি।
আমি কি এসব কখনো দেখিও নি আমি।
মারবো কিন্তু। তোর ব্যাগে কোথায় আসলো? তোর ব্যাগে কোথায় আসলো?
আমি সত্যি জানি না।
এই এই মারবো কিন্তু। তোর ব্যাগে কোথায় আসলো বল। তোর ব্যাগেটা কি করে আসলো?
আমি তো স্কুলে গেছিলাম, স্কুল থেকে সোজা বাড়ি আসলাম। আমি কি করে জানবো? ক্লাসের থেকে বাইরেও বেরোইনি আমি, ব্যাগের পাশেই বসেছিলাম।
কবে থেকে খাচ্ছিস তুই? কবে থেকে খাচ্ছিস?
আমি এটা দেখিনি বলছি কখনো।
তুই দেখিসনি তোর ব্যাগে আছে? তুই দেখিসনি? কবে থেকে খাচ্ছিস?
স্কুল থেকে কেউ রেখেছে মনে হয়, হয়তো পরে বাড়ি যাওয়ার সময় নেবে বা সেই সময় হয়তো।
তাই তাই মাথা গরম করে দিচ্ছিস, সত্যি করে বল, না তুই আজকে মরে যাবি কিন্তু আমার হাতে। সত্যি করে বল, বলতি বলিস Disha.
আমি জানি না,
জানিস মানে, জানিস মানে?
আমি জানি না এটা কে রেখেছে। আমি তো বই বার করতে গিয়ে দেখলাম, নাহলে আমি বার করতাম? এটা যদি আমি জানতাম এটা কি আমি বার করতাম? আমি দেখছি সাদা মতন, এটা পুরো পেন্সিলের মতন, পেন পেন্সিল কিছুর মতন লাগছে। আমি কি জানলে বার করতাম?
তাই আমি বাইরে গেলাম সেই টাইমে বেরোলো।
জানি না বলে তো বার করেছি।
এই তুই মাথা গরম, সত্যি করে বল কবে থেকে খাচ্ছিস? তাই কিন্তু আজকে মারবো, বিরাট মারবো,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
আমি জানি না, তুমি বিশ্বাস করবে না, আমি জানি
খাওয়া বার করে দেবো, খাওয়া বার করে দেবো, খাওয়া বার করে দেবো, খাওয়া বার করে দেবো। তোর লজ্জা করে না?
আমি খাই না এইসব, আমি খাই কখনো দেখেছো? আমি কিনবো কখন তাই বলো? এগুলো কি এসব দোকানে পাওয়া যায়? আমি স্কুলে গিয়ে একা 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 যাওয়া আসা করি আমি।
স্কুলে গেছিলি, স্কুলে গেছিলি, টিফিন টাইমে কিনেছিস, খেতে মনে নেই, লুকাতে মনে নেই।
এই স্কুলে টিফিন, আরে এটা পাওয়া যায় স্কুলে?
তা স্কুলের হাই রোডে পাওয়া যায় না?
হাই রোড স্কুল থেকে তো বেরোতে দিলে তারপরে টিফিন পিরিয়ডে বেরোতে দেয় না।
হ্যাঁ হ্যাঁ, টিফিন পিরিয়ডে যে দোকানগুলো বসে ওদের কাছে পাওয়া যায় না?
না, সিগারেট কখনোই পাওয়া যায় না।
একদম বাড়ি দেবো।
তুমি গিয়ে দেখো কালকে। আমি যেন এইসব খাই কখনো তুমি দেখেছো খেতে?
কারে বিয়ে করেছি, মাতাল মেয়ে।
ই মা, আমি এইসব কখনো তুমি খেতে দেখেছো?
এই তোর মারবো কিন্তু, তোর স্কুল যা কালকে বার করবো, তোর পড়াশোনা ডগে, তোর পড়াশোনা পুরো ডগে।
কে রেখেছে এসব আমি জানি না।
বাবা রে, এটা কত দাম হবে ঠিক নেই, আমি পর্যন্ত কোনদিন খেয়ে দেখলাম না। ঠিক আছে, এটা কি জিনিস? Chocolate flavour. ওরে বাবা, ম্যাডাম খায় চকলেট ফ্লেভার।
আমি খাই না ওটা, আমি খাইনি কখনো।
কোন জায়গাতে আসলো বল, কোন জায়গাতে আসলো বল, কোন জায়গাতে আসলো বল? হ্যাঁ, তোর টাকা বেশি হয়ে গেছে, মুখের টাকা বেশি হয়ে গেছে।
আমি ওটা খাইনি, আমি জানি না ওটা কি।
এই দেখা আসলে হবে না, সত্যি করে বলো এটা কোথায় পেয়েছো?
তুমি এরকম করছো, তুমি জানো, তুমি আমাকে চেনো না, এতদিন ধরে দেখছো, তুমি জানো না আমি এসব কখনো খাই দেখেছো?
চিনি তো, চিনি তো, চিনি তো।
কেউ ইচ্ছে করে রেখেছে, শয়তানি করে রেখেছে কেউ, জানি, বুঝতে পারছি।
বাবা,
আমি এগুলো কখন কিনবো?
তাদের কি বাই উঠেছে?
আমার কাছে টাকা ছিল
তোমার ফাঁসাবে? নে নে, আগুন নিয়ে আসছি, খা, ধর ধর ধর, আমি আগুন নিয়ে আসছি, খা।
না, আমি খাই না, না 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 না, আমি খাবো না।
নে নে, ধর ধর ধর, খা, তোর খেতে হবে, খা, তুই খা।
আমি কিচ্ছু বলবো না, তুই খাই না, খা।
আমি খাই না, মনে করো না, আমার ভালো লাগছে না। আমি নিইনি কিন্তু ওটা, আমি কিনিনি, আমি জানি না কোথা থেকে আসলো, কে দিয়েছে।
তোর ফাউ দিয়েছে কে? ফাউ দিয়েছে তোরে?
আমি কালকে স্কুলে গিয়ে জিজ্ঞেস করবো কে দিয়েছে আমার ব্যাগের মধ্যে।
তোর স্কুল মাথায়,
আমি জানি না,
তোর স্কুল লাইফ শেষ। স্কুলে গিয়ে এইসব করছিস? হ্যাঁ বাবা, সিগারেট খাচ্ছে মেয়ে স্কুলে গিয়ে।
আমি খাই না। আরে আমার খাওয়া হলে আমি বাড়ি কেন নিয়ে আসবো তাই বলো? আর ব্যাগের মধ্যে রেখে সেটা আবার বার করে দেখাবো তোমাকে এটা কি?
নে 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 নে, শিগগির ধর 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 ধরা।
আর তোমার মাথায় কি এইটুকু নেই? আমি কেন বার করবো তোমার সামনে এটা?
হ্যাঁ
যদি আমি জেনে থাকি, আমি যদি নিয়ে থাকি, তুমি তো আমার ব্যাগে হাত দিওনি, আমিই তো দিয়েছি হাত, তাহলে আমি কেন বার করবো এটা?
হ্যাঁ, কেন বার করবো মানে? এই মাথা গরম করবি না Disha, তুই চুপচাপ খা। তুই নিয়ে এসেছিস, তোর ব্যাগে যেগুলো আছে খাওয়ার জন্য আছে, তোর একদম না
আরে বোঝার চেষ্টা করো। আমি নিইনি, তার জন্য শুধু শুধু ন্যাকামো করছে, আমার মারছে। আমি খাই, ওসব খাই, আমি কিনেছি, আমার ব্যাগে পেয়েছো।
এটা আমার ব্যাগে পেয়েছিস, তোর ব্যাগে পেয়েছিস, স্কুলে গেছিলি কালকে।
আচ্ছা তুমি একটুখানি ভাবো, আমি যদি ওইটা নিয়ে থাকি, আমি তো জানবো এটা আমার ব্যাগে আছে, তাহলে আমি কেন বার করবো তোমার সামনে?
হ্যাঁ বলো। আমার সাথে বার করিস নি তো, আমি বাইরে গেছিলাম, এসে পা দেখি তোর হাতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি বাইরে গেছিলে, কিন্তু আমি কি এটা মানে দেখার জন্য বার করবো? দেখি তো কেমন দেখতে হয়েছে, আগের থেকে ভালো দেখতে কি খারাপ দেখতে, আমি বার করবো ওটা কেন? আমার যদি সেরকমই মন থাকে আমি ব্যাগের মধ্যে রেখে পরে যখন বাইরে যাবো তখন খাবো।
তাই
তাহলে আমি সে তোমার সামনে বার করলাম কেন? আমি এটা রাখিনি, আমার ব্যাগে ছিল না।
দেখছো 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 যে আমি পড়াশোনা এখন পড়তে বইছি, বাই চান্স যদি আমার ব্যাগে হাত দেয়, যদি খুঁজে পাই, ওর থেকে আমি বের করে এই নাটকটা করি। তোর নাটক বুঝি না, বুঝি না, বুঝি না, তোর নাটক আমি বুঝি না। হ্যাঁ তুই যে বহুত বাড়িছিস, বহুত বাড়িছিস।
আমি কি করেছি? তুমি কখনো এসব দেখেছো? অকারণে মারছো খাও পাও। আমি খাইনি এগুলো, বিশ্বাস করো। এইটুকু বিশ্বাস যদি না থাকে তাহলে আর কিছু বলার নেই আমার।
তোর ব্যাগে পাচ্ছিস আর তুই জানিস না।
আমি জানি না, সত্যি আমি জানি না। কি ছুঁয়ে বলবো বলো যে আমি জানি না? তোমার মাথা ছুঁয়ে বলবো?
নে নে ধরা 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 ধরা, আমি আগুন নিয়ে আসবো নাকি? আগুনও ব্যাগে আছে, দেখি তো, আগুনও ব্যাগে থাকার কথা। কি এটা?
হ্যাঁ ওটা আমি নিয়েছিলাম লজেন্স।
লজেস। ও গালের তে গন্ধ কাটায়,
আমি জানি না, আমি তো লজেন্স খাই, তুমি জানো মাঝে মধ্যে।
গালের তে গন্ধ কাটায় লজেস,
আরে ওগুলো তো আমি খাই মাঝে মধ্যে, তো তুমি জানো না আগে কখনো লজেন্স দেখোনি আমার ব্যাগে?
এতটা লজেস মানে কত স্যানা, সিগারেট খেয়ে গালে গন্ধ বেরোয়, এবার লজেন্স নিয়ে ঘুরছে।
তুমি আগে কখনো লজেন্স, কুরকুরে, তারপর চকলেট এসব আচ্ছা পেয়েছো কিনা আমার ব্যাগ থেকে তাই বলো।
তোর তোর মারবো আমি, তুই রাখ, খা যা,
উফ আহা, তুমি তুমি আমার ব্যাগ থেকে
খা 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 খা।
খা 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 খা
আমি খাই না,
খা, শিগগির খা, শিগগির খা, শিগগির খা, তোর মেরে ফেল দেবো কিন্তু আমি আজকে। তোর বাঁচায় রাখবো না, আগে তো বলতেছি তোর বাঁচায় রাখবো না। শিগগির খা খা, কেঁদে লাভ নেই, নাও খাও, নাও খাও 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 খাও, সিগারেট খাও খাও, না খাও, কেঁদে লাভ নেই, কেঁদে লাভ নেই।
আমি খাই না ওগুলো,
এই আরে ঠিক আছে, কাঁদতে হবে না। এ কাঁদছে, কি হয়েছে? আরে তুমি খাও না।
আমি খাই না
আচ্ছা ঠিক আছে, তুমি খাও না।
ওগুলো। আমি রাখিনি আমার ব্যাগের মধ্যে, গিয়ে হয়তো ইচ্ছে করে রেখেছে।
তোমার ব্যাগে কি করে থাকবে তুমি বলো?
আমি তো রাখিনি, তাহলে কি করে আসলো আমি কি করে বলবো? আমি ওই লজেন্সগুলো রেখেছিলাম শুধু।
শুধু লজেন্সগুলো লিখলে? আচ্ছা ঠিক আছে, ছাড়ো, আমি আর কিছু বলবো না, তোমার মারবো না।
আমি রাখিনি ওটা,
তা হয় উড়ে উড়ে আসবে এটা বলো।
আমি জানি, আমি জানি না কোথা থেকে এসেছে এসব।
আচ্ছা ঠিক আছে, আর আমার কাছে হবে না। আমি আর কি মারছিলাম,
মানে
আমি আর কি মারছিলাম, আর কেঁদো না,
মানেটা কি?
মানে মানে আর কেঁদো না,
ইয়ার্কি মারছিল মানে?
আর কি।
তুমি রেখেছো আমার ব্যাগে? বাহ, খুব ভালো। মারলে, ওটা রেখেছো তুমি, রেখে আমার মারলে, কি সুন্দর। অকারণে ফাও ফাও মারতে খুব ভাল লাগে। আমি রাখিনি, আমি জানি আমি ওটা রাখিনি, আমি ব্যাগের মধ্যে আমি সব খাই না ওগুলো, আমি কিনে নি, জানো না, ইচ্ছে করে রেখেছো তুমি, রেখে আমার মারার জন্য।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি জানি, আমি জানি, শোনো শোনো, আমি জানি খাওনি, শোনো আমি শোনো আমার শোনো শোনো বলো, শোনো শোনো শোনো, আমি শোনো, আমি তোমার সঙ্গে শোনো, আমি তোমার সঙ্গে, আমি জানি তুমি কিছু খাও না, ঠিক আছে, তোমার বিশ্বাস আছে, বিশ্বাস আমার আছে, তুমি কিচ্ছু খাও না, তাই বলে কাঁদতে হবে
সরো সরো, আর দেখাবো করতে হবে না। আমি তো খাইনি, তুমি আমায় মারছো, আমি খাইনি, আমি এসব কিনি না কখনো।
কেন না? তুমি কেন না?
তাহলে আমি যদি খাই না খাই তাহলে আমি কিনবো কিসের জন্য, দেখার জন্য?
আচ্ছা বাবা ঠিক আছে, নাও।
তাহলে তুমি এটা করলে কেন? ব্যাগের মধ্যে রেখে আমার মারলে কেন অকারণে?
শোনা গো আমার বই দেখো, প্রাঙ্ক করছিলাম।
প্র্যাঙ্ক করার জন্য মেরেও নিলে খানিকটা।
লেগেছে বলো? ও লেগেছে, লেগেছে।
ছাড়ো।
আর আমার মন খারাপ করে। আচ্ছা আমি আর মারবো না, আমি আর কিচ্ছু করবো না, ঠিক আছে? ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, চলো।
তো গাইজ আজকে Disha তো হেভি মার কেলানি সব একসঙ্গে খেলো। তো আজকের মতো এইটুকু। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থেকো। আর তোমরা নেক্সট ভিডিও কমেন্ট করো আমরা কী টপিকের ভিডিও বানাবো। আর তোমরা প্লিজ আমাকে আগের মতো সাপোর্ট করছো না, প্লিজ এটা করো প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট প্লিজ। বাই।